নমস্কার বন্ধুরা, আমি কেয়া, কেয়া কথা থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আসুন দেখে নেওয়া যাক কি সেই নতুন ভিডিও। আমরা সবাই পোস্ত খেতে খুবই ভালোবাসি, তাই আমি নিয়ে এসেছি আজ পেঁয়াজের পোস্ত। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দুটো লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি। এই লঙ্কাটা একটু ভাজা ভাজা, লঙ্কা ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি দিয়ে দেব 6টি ডুমো করে কাটা পেঁয়াজ। আমার বাড়িতে মাত্র দুজন সদস্য, তাই 6টি পেঁয়াজে যা পোস্ত হবে একবেলা খাওয়া হয়ে যাবে বা একটু বেশি হবে। আপনাদের যদি আরও বেশি সদস্য হয় তাহলে আর একটু বেশি করেই পেঁয়াজ দেবেন, খুবই ভালো লাগে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। এই সময় আমি লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে নেব অল্প একটু। অনেকেই পোস্ততে হলুদ খান না, কিন্তু আমরা খুব অল্প করে দিই একটু রঙের জন্য, ভালো লাগে। সাদা ফ্যাটফ্যাটে তরকারি খুব একটা ভালো লাগে না, অল্প একটু রং হলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। খুব বেশি কিন্তু ভেজে নেব না, কেননা খুব বেশি ভেজে নিলে একটা পেঁয়াজের মধ্যে একটা চিপসে ভাব এসে যায়। এই রকম করে ভাজলে কিন্তু পেঁয়াজের চিপসে ভাব আসবে না। অল্প ভাজবেন, খুব নয়, একদম চিপসে করে দেবেন না পেঁয়াজটাকে। আমিও দেখুন কতখানি ভাজছি, সেটা দেখেই আপনারা বুঝতে পারবেন কতটা ভেজে নিলে ভালো লাগবে। বারবার নেড়ে চেড়ে ভেজে নেবেন। আর খুব বেশি তেল দেওয়ার দরকার নেই এখন, পোস্ত দেওয়ার পর একটু তেল দেবেন। আমি একটু পেঁয়াজ ফাঁকা করে নিচ্ছি, ওখানেই তেল পোস্ত দিয়ে দেব, আর আলাদা করে পেঁয়াজগুলো নামিয়ে রাখছি না। এই যে ফাঁকা করে দিলাম, এখানেই আমি আগে তেল দিয়ে নিচ্ছি, তারপরে পোস্তটা দেব। পোস্ত বেটে রেখেছি, আমি শিলপাটাতে বেটে নিতেই বেশি পছন্দ করি। দুটো শুকনো লঙ্কা আর 3-4টে রসুন দিয়ে আমি পোস্তটা বেটে নিয়েছি। আমি যখন বেলুড়ে থাকতাম তখন সেখানকার এক বাঙাল মাসিমার কাছ থেকে শিখেছিলাম বিভিন্ন ধরনের সবজির পোস্ত খেতে গেলে পেঁয়াজ কোনোটাতে, রসুন কোনোটাতে, রসুন ছাড়াই পোস্ত করতে হয়। সব কিছুতেই কিন্তু রসুন দিয়ে পোস্ত নয় বা পেঁয়াজ দিয়ে পোস্ত নয়। আমি এখানে পেঁয়াজের পোস্ত করছি, কিন্তু দুখানা রসুনের কোয়া দিয়েছি, এটাতে কিন্তু ভালো লাগবে। 3-4খানা দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পোস্তটা অল্প একটু ভেজে নেব, খুব ভালো করে ভাজবেন না কিন্তু, অল্প একটু ভেজে নিচ্ছি। এরপরেই কিন্তু জল দিয়ে দেব। আর খুব অল্প অল্প জল দিবেন, কারণ এটাতে বেশি জল দেওয়ার দরকার। শিল ধোয়া জলটাই আমি অল্প একটু দিয়ে নেব।
ব্যাস, আর দেওয়ার দরকার নেই। পরে যদি দরকার হয় তখন দেখা যাবে, তখন আবার একটু দেব, এখন আর দেওয়ার দরকার নেই। আমার কাছে আরও একটু জল থেকে গেছে, আমি একটু নেড়ে চেড়ে নিয়ে সেই জলটুকুও দিয়ে দেব। অল্পই জল, খুব বেশি নয়, একটু নাড়তে নাড়তেই হয়ে যাবে। তবুও আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এবারে জলটা আমি আগে দিয়ে দিই। ওই যে একটু জল দিয়ে দিলাম, এইবার একটু নেড়ে চেড়ে ঢাকাও দিয়ে দিলাম। মিনিট খানেক রেখেই আমি ঢাকনাটা খুলে দিলাম। উফ, কি সুন্দর গন্ধ, দারুণ লাগছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইবারে কিন্তু একেবারেই আমার পোস্ত হয়ে গেছে, আর রাখবো না। গ্যাস বন্ধ করে দিয়েছি। এইবার আসুন পরিবেশনের পালা। আপনারাও করে খেয়ে দেখবেন কিন্তু কেমন লাগলো। আমাদের আজকে পোস্তটা তো দারুণ হয়েছে, দারুণ গন্ধ বের হচ্ছে। আমার একটা বাটির এক ভর্তি হয়েছে। এবার আমি পরিবেশন করে দিলাম। উফ, কি সুন্দর রং, লাল বাটিতে দারুণ লাগছে দেখতে। আপনারা কিন্তু খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো, আর কবে কবে খাচ্ছেন সেটাও জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো কিন্তু আমি, অবশ্যই জানাবেন। আর সব শেষের কাজটা করতে একদম ভুলে যাবেন না। Please please like, share, subscribe করে আমার পাশে থাকবেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে।